বিজয়ের আজান। একজন দাঁড়ায় বলে, নবী আজকের বিজয়ের আজান দিবেন আবু বকর, আর কেউ না। কারণ আপনি তো আবু বকরের প্রশংসা করে বলেছেন, ওই হিজরতের পর নবী যখন ঘর থেকে বেরিয়ে আবু বকরকে গিয়ে আস্তে করে ডাক দিয়েছে গভীর রাত, আবু বকর দরজা খুলে লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আস্তে ডাক দিলাম, আপনি কি ঘুমান? ঘুমান ঘুমান ঘুমান। আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, ও পয়গম্বর, 2-2.5 বছর আগে আপনি আমার কানে কানে বলেছিলেন হিজরতের পথে আমি আপনার সফর সঙ্গী হব। ও নবী, আল্লাহর জাতের কসম, ওই দিন থেকে আমি যতই ব্যস্ত থাকি রাতের বেলা একটা সেকেন্ডের জন্য আমি ঘুমাই না। আবু বকর দিবে আজ বিজয়ের আজান। বসেন, আর একজন দাঁড়ায় বলে, ও নবী, বিজয়ের আজান দিবেন ওমর, কারণ আপনিই বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আল্লাহ আপনার পরে নবী বানাইলে ওমর হতো পরের নবী। কোরআনের মধ্যে ওমরের পক্ষে 3টা আয়াত আল্লাহ নাজিল করেছে। ওরে নবী আজ ওমর দিবে, আপনিও বসেন। আর একজন দাঁড়ায় বলে, নবী আজকের বিজয়ের আজান দিবেন উসমান, কারণ আপনি নবী বলেছেন লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমানা। সকল নবীর জান্নাতে এক বন্ধু হবে, আপনার বন্ধু হবে জান্নাতে ওসমান। ওসমান দিবে আজান, আর কেউ না। আপনি বসেন, আর একজন দাঁড়ান, দাঁড়ায় বলে, নবী বিজয়ের আজান দিবেন আলী। কেন? আপনিই বলেছেন আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ুন বাবুহা ওয়া আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবীর হিকমতের ঘর, ইলমের শহর, আর এর দরওয়াজা হলো আলী। ওই আলী দিবে আজ বিজয়ের আজান। নবী চুপ হয়ে গেলেন। আল্লাহর সিদ্ধান্ত আসবে। আল্লাহ তাআলা জিবরাইল পাঠিয়ে দিলেন সময় মতো, নবীকে সালাম জানায় সিদ্ধান্ত দাও। জিবরাইল এসে বলেন, নবী আজকের বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না রে পয়গম্বর, আজকের বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, আজ এই বিজয়ের আজান আলীর কণ্ঠে নয়, আজকের বিজয়ের আজান ওসমানের কণ্ঠে নয়। আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আজকের বিজয়ের আজান এ চারজনের কণ্ঠে নয়, আজকের বিজয়ের আজান কে দিবে? আল্লাহর সিদ্ধান্ত হয়েছে আজকের বিজয়ের আজান হবে বেলালের কণ্ঠে। কাবেলিয়ত দাদে উরা শর্ত নি বলকে শরত কাবেলিয়ত দাদে।